এক গ্রামে রবি নামে এক মটন বিরিয়ানি বিক্রেতা ছিল। সে তাদের গ্রামে তার নিজের ঠেলা গাড়ি করে মাটন বিরিয়ানি বিক্রি করত। পাড়ার লোকজন তার কাছে বিরিয়ানি খেত, কিন্তু খুব কমজনই তার কাছে বিরিয়ানি খেত। তার বিরিয়ানির দাম ছিল দেড়শো টাকা প্লেট। তাই এই দামের কারণে পাড়ার লোক বেশি তার দোকানে বিরিয়ানি খেত না, কিন্তু তার বিরিয়ানি ছিল অতি সুস্বাদু। পাড়ার লোক অন্য আরেকটি দোকান ছিল, সেটা রহিম চাচার বিরিয়ানি দোকান নামে পরিচিত ছিল। সেখানে রহিম চাচা একশো টাকায় মটন বিরিয়ানি দিত। সবাই তাই রহিম চাচার কাছেই মটন বিরিয়ানি খেতে আসতো। তার দোকানে তো সবসময় লাইন লেগে থাকতো, কিন্তু সে এত কম টাকায় কী করে বিরিয়ানি দিত এটাই ভাবার বিষয়। পরের দিন রবির দোকানে একটি বউ এসে জিজ্ঞাসা করে, দাদা মাটন বিরিয়ানি কত করে? রবি বলে, দেড়শো টাকা প্লেট। তখন বউটি বলে, তা রহিম চাচার দোকানে তো বিরিয়ানি একশো টাকা প্লেট, তোমার দোকানে তাহলে এত দাম কেন বেশি? তখন রবি বলে, এই বিরিয়ানিটা একবার খেয়েই দেখো না কেমন স্বাদ। আমি জানি না রহিম চাচা কীভাবে বিরিয়ানি বিক্রি করছে, কিন্তু এত কম টাকায় বিরিয়ানি করা সম্ভবই না। মাটনের আজকাল যা দাম বাড়ছে তাতে মাটন বিরিয়ানি দেওয়া তো সম্ভবই না। বউটি সেখান থেকে না নিয়েই চলে যায়। এদিকে রবি বাড়ি যাওয়ার সময় দেখে রহিম চাচার দোকানে অনেক ভিড়। সে ভাবে, আমি এই বিরিয়ানি একবার খেয়েই দেখি কেমন খেতে। তারপর সে বিরিয়ানিটা খেয়ে দেখে এবং সে বুঝতে পারে তাতে বাসি মাটন এবং মশলাপাতিও সব নিম্নমানের দেওয়া আছে। তখন সে মনে মনে ভাবে, এইসব খাওয়ার ফলে তো পাড়ার লোকজনের রোগগ্রস্ত হয়ে পড়বে, সবার শরীর খারাপ হবে দীর্ঘদিন যদি এই বিরিয়ানি খাওয়া হয়। কিন্তু সে ওই রহিম চাচাকে কিচ্ছু বলে না, কারণ সে জানতো রহিম চাচা যদি এটা শোনে তো তার বিপক্ষেই কথা বলবে। এরপর রাতে যখন সে বাড়ি ফিরে যায় তখন সে তার বউকে গিয়ে বলে, আমার বিরিয়ানির ব্যবসা একবারেই কমে গিয়েছে, দু তিনজন ছাড়া বিরিয়ানি খেতে তো কেউই আসছে না, সবাই ওই রহিম চাচার দোকানেই বিরিয়ানি খাচ্ছে। তার বউ তখন বলে, হ্যাঁ আমিও এটাই ভাবছিলাম, আমাদের সংসার তো আর চলছেই না। তুমি যদি রাগ না করো আমি একটা কথা বলবো? আমি একটা কাজ পেয়েছি লোকের বাড়িতে, তো ওই কাজটা আমি করলে আমাদের সংসারটা ঠিকমতো চলবে।
তখন রবি বলে, আমি কোনোদিন ভাবিনি তোমাকে লোকের বাড়িতে কাজ করতে হবে। আমি তোমাকে আমার বাড়িতে ঘরের বউ করে এনেছিলাম, কিন্তু এরকম কাজ করে তোমাকে সংসার চালাতে হবে এটা কোনোদিন ভাবিনি। এমন ভাগ্য দিয়েছে আমাকে ভগবান যে আমার বিরিয়ানিটা বিক্রি হতো আগে, সেই বিরিয়ানিটাও আর এই রহিম চাচার কারণে বিক্রি হচ্ছে না। জানি না এই রহিম চাচা কীভাবে এত কম দামে বিরিয়ানি বিক্রি করছে। এই বিরিয়ানির মধ্যে কিছু তো গণ্ডগোল আছে, আমি আজকে খেয়ে লক্ষ্য করলাম। তখন তার বউ বলে, তাহলে দেখতে হবে ওই বিরিয়ানির মধ্যে কী আছে, তুমিও খোঁজ লাগাও আমিও লাগাচ্ছি। বউটি তার বরকে বলতে পারে না যে সে কার দোকানে কী কাজ করতে যাচ্ছে। আসলে সে সেই বিরিয়ানিটাতে কী মেশানো হয় সেটা দেখার জন্যই রহিম চাচার দোকানে কাজ করতে যায়। সে প্রত্যেক দিন কাজ করতো রহিম চাচার দোকানে। একদিন হঠাৎ সে জিজ্ঞাসা করে, রহিম চাচা, তুমি এই বিরিয়ানির মধ্যে কী মেশাও যে এত কম দামে তুমি বিরিয়ানি দিতে পারো, একশো টাকায় মাটন বিরিয়ানি, যেখানে মাটনের অনেক দাম? তুমি আমাকে বলো না, তাহলে আমিও বাড়ির লোককে বিরিয়ানি করে খাওয়াতাম। তখন রহিম চাচা বলে, এরকম বিরিয়ানি তুই একদম খাওয়াস না, এটা খেলেই শরীর খারাপ করবে। এতে আমি বাসি মাটন এবং কম দামি মশলাপাতি ব্যবহার করি, কিন্তু পাড়ার লোকেরা এটাই পছন্দ কর দাম কম বলে। তখন বউটি বলে, তাহলে তুমি এরকম কেন করছো? সব পাড়ার লোকদের তো শরীর খারাপ করবে, গ্রামের লোকেরা তো জানতে পারলে তোমাকে আর ছাড়বে না, আর তোমার বিরিয়ানিও আর খাবে না। তখন লোকটি বলে, এতদিন হয়ে গেল জানতে পারিনি যখন, আর কোনোদিনই জানতে পারবে না। তুই এত মাথা ঘামাস না, আমার টাকা নিয়ে কথা, আমি টাকা তো পেয়ে যাচ্ছি। কদিন পর রহিম চাচার দোকানে একটি লোক আসে। লোকটি আসলে খাদ্য দপ্তর থেকে এসেছিল, সবার দোকানের খাবার যাচাই করছিল। লোকটি বলে, তোমার বিরিয়ানিটা দাও, আমি একটু খেয়ে দেখতে চাই কেমন বিরিয়ানি তুমি ব্যবহার করছো। লোকটি বিরিয়ানিটা খেয়ে দেখে এবং খেয়ে সে বুঝতেই পেরে যায় অতি নিম্নমানের মাটন এবং মশলাপাতি ব্যবহার করা হয়েছে। তখন খাদ্য দপ্তর থেকে আসা লোকটি তাকে বলে, তুমি এরকম মাটন ব্যবহার করছো, আমি সবাইকে জানিয়ে দেবো। রহিম চাচা বলে কিছু টাকার বিনিময়ে কেসটা মিটিয়ে নিতে, কিন্তু সে খাদ্য দপ্তর থেকে আসা লোকটি ফোনে ভিডিও করে নেয় এবং সেটি পুলিশকে দেখিয়ে দেয়। পরের দিন পুলিশ আসে এবং রহিম চাচাকে বলে, তুই এভাবে ব্যবসা করছিস? তখন রবির বউও সেখানে চলে আসে এবং বলে, হ্যাঁ দেখুন পুলিশ দাদা, আমি এর ঠেলায় কাজ করি, এ অতি নিম্নমানের মাটন ব্যবহার করে লোকজনদের ঠকাচ্ছে এবং মশলাপাতিও পুরনো ডেট পার হওয়া ব্যবহার করে, সেগুলি পাড়ার লোকজনকে খাওয়ায়, আমার কাছে এর প্রমাণও আছে।
তখন রহিম চাচা বলে, তুই আমার দোকানে কাজ করে আমার টাকায় সংসার চালিয়ে আমাকে এরকম ফাঁসাচ্ছিস? না পুলিশ বাবু, বিশ্বাস করবেন না, কিন্তু ফোনে তো সব কিছু ভিডিও করাই থাকে। তারপর সেখানে খাদ্য দপ্তরের লোক, রবি এবং রবুর বউ সবাই হাজির হয়ে যায়। পাড়ার লোকজনও কিছু হাজির হয়। রবি মাটিতে বসে পড়ে এবং ক্ষমা চেয়ে বলে, আমাকে ক্ষমা করে দে রবি এইবারের মতো। কিন্তু রবি বলে, তুমি প্রচুর খারাপ করেছো, পাড়ার লোকজনদের অনেক শরীর খারাপ করছে। তখন পুলিশ বলে, এর কোনো ক্ষমা হয় না, তোকে আর কোনোদিনও এই পাড়ায় বিরিয়ানির দোকান দেওয়া চলবে না এবং তোকে আরও বেশি টাকা দিতে হবে আর কদিনের জন্য তোকে জেলেও যেতে হবে। তুই এরকম লোকের ক্ষতি করছিস, কতজনের ফুড পয়জন হতে পারে তুই এটা ভাবতেও পারিস না। আর তুই এই রবি যে ভালো মানের বিরিয়ানি বিক্রি করে তার ব্যবসাও বন্ধ করে দিয়েছিস। তোর এই কম দামের বিরিয়ানি পাড়ার লোকেরা না বুঝে শুনে খাচ্ছে, তোকে অ্যারেস্ট তো করতেই হবে। তুই অনেক খারাপ কাজ করে ফেলেছিস রহিম, এর কোনো ক্ষমা হয় না। তোকে নিজে ভুল বোঝানোর জন্য তোকে আর বিরিয়ানি বিক্রি করা চলবে না এখানে, তুই অন্য ব্যবসা শুরু করিস। তখন রহিম তার ভুল বুঝতে পারে এবং সবার সামনে ক্ষমা চায়। আজকের গল্প ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।